হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হলো শনিবার, ঘড়িতে এখন বাজে ওই সকাল সাড়ে আটটা মতো। আর ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, কিন্তু কোনো কাজ এখনও করিনি। যাবো সবার আগে নিচে, চলো তোমাদেরকে সাথে করে নিয়ে যাই। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আর তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যেও, আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। চলো, কর্তামশাই সকাল সকাল বাজারে গেছিলো, আর ভাবলাম আগে বাজারটা সুন্দর করে গুছিয়ে গেছিয়ে নিয়ে তারপরে ঘরের সমস্ত কাজে হাত দেবো। চলো আমার সাথে সাথে তোমরাও দেখে নাও কর্তামশাই কী কী বাজার করে এনেছে। আমি এখনও পর্যন্ত জানি না ও কী বাজার করেছে, কারণ ও যখন বাজার করে এসে তখন অলরেডি আমি ঘুমাচ্ছিলাম। আজকে অনেকটাই লেট হয়েছে ঘুম থেকে উঠতে, যেহেতু বাবুর স্কুলও নেই। আর গতকালকে রাত্রে দুটো দুটো মুভি দেখেছি, সাউথের মুভি দেখেছি, তো স্বাভাবিক ঘুমটা একটু লেট করে ভেঙেছে। তো নো প্রবলেম, আমি আমার কাজ ঠিক সুন্দর করে গুছিয়ে নেব আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। দেখো এনেছে ঝিঙে, ঢ্যাঁড়স, পটল, শসা, লেবু, কুমড়ো, আর এটাকে সম্ভবত লাউ শাক বলে, আর কি যেন চিংড়ি মাছ আর পোনা মাছ। তো সমস্তটা সুন্দর করে দেখো গুছিয়ে নিয়েছি। আগে ফ্রিজে কিছু ছিল না বাজার, ওই দুটো বেগুন ছিল আর কিছু টমেটো ছিল। ফ্রিজটা খালিই বলতে পারো ছিল, তো সেই জন্য ও একটু বেশি করে বাজার নিয়ে এসেছে। আর আমাদের কিন্তু এরকম প্রায় সময় একটু বেশি করে বাজার নিয়ে আসে, যেহেতু আমাদের ডেলি বাজারটা হয় না, ওই তিন দিন চার দিন বা এক সপ্তাহ এরকম করেই বেশি করে বাজার নিয়ে চলে আসে। তারপরে আমি যখন ও দেখবে যে শেষ হয়ে এসছে, তারপর বা মাঝখানে যদি কোনো প্রয়োজন পড়ে আমি বলি যে এটা আনবে ওটা আনবে, তখন সেটা নিয়ে আসে। আর এ দেখো চিংড়ি এনেছে একদমই টাটকা, জানো তো যখন আমি চিংড়িগুলো কাটছিলাম তখনও পর্যন্ত চিংড়িগুলো ত্রিং ত্রিং করে লাফাচ্ছিলো আর আমার এত হাসি পাচ্ছিলো। ইভেন এমনও হয়েছে চিংড়ি কেটে ফেলেছি, মুন্ডু উড়িয়ে দিয়েছি, তখনও চিংড়িগুলো লাফাচ্ছে। ভাবতে পারছো চিংড়ির প্রাণ কত শক্ত। তো যাই হোক, আমি সুন্দর করে সবজিগুলো গুছিয়ে রেখেছি আর মাছ ফাছ এখনও ধুইনি, রেখে এসেছি। ভাবলাম আগে হাত পা ধুয়ে নিয়ে বিছানাপাতটা গুছিয়ে নিই, ঘরের বাসি কাজটা সেরে নিই, তারপরে ওই মাছ একটু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো আর একেবারে স্নান করে নেবো। তো সেই জন্য আগে দেখো ঘরের বাসি কাজগুলো সারতে চলে এলাম। চলো এই ফাঁকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমি যে ভয়েস ওভারটা করছি না, তোমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো সাউন্ড আসলেও আসতে পারে। আমি এর আগে অনেকবার বলেছি ভিডিওতে, আমি এমন একটা জায়গায় থাকি যেখানে না চারিপাশে শুধু শব্দ আর শব্দ, তো আমার আমার কাছে কোনো অপশান থাকে না, তো আমাকে এইভাবেই ভয়েস ওভারটা করতে হয়। তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে শুনে নিও। দেখো ওপরের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওপরের ময়লা ওপরের ডাস্টবিনেই ফেলে দিই। আর এখান থেকে ময়লা একদম নিচে তো টেনে নিয়ে গেলে না খুব প্রবলেম হবে, সেই জন্য এখানে ডাস্টবিনটা করা আছে। আর দেখো ঝাড় দেওয়ার পরে সামনে যে পাপোশটা থাকে সেটাও দিয়ে দিচ্ছি। আর এবারে যাব নিচে, আর তোমাদেরকে একটুখানি শেয়ার করছি। দেখো নিচটা কতটা, তাহলে ময়লাগুলো টেনে টেনে নিয়ে যেতে হবে, এটা তোমাদের জাস্ট দেখানোর জন্য, মানে বোঝানোর জন্য আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো নিচে কতটা, নিচে আবার রান্নাঘরও আছে।
তো সবটা ঝাড় টাড় দিয়ে ক্লিয়ার করে নিয়ে দেখো বাবুকে বাসি কাপড়টাও ছাড়িয়ে দিলাম। ও ছিল পিসির বাড়িতে, না না রাত্রেবেলা না, ঘুম থেকে উঠে পিসির বাড়িতে রুটি টুটি খেয়ে এসেছে। তারপরে ওই যা কার্যকলাপ হয় সব সেরে তেরে নিয়েছি, নিয়ে তারপরে আমি বললাম দাঁড়া বাবাই পোশাকটা ছাড়িয়ে দিই। তো সেই জন্য ওকে পোশাকটা ছাড়িয়ে দিলাম, দিয়ে তারপরে একটু জল খাইয়ে দিলাম। তো সে ফাঁকে আমিও একটু জল খেয়ে নিলাম। আর আমাকে বলছে মা আমি আবার পিপি বাড়ি যাই। কারণ ঠিক আছে যাও, স্কুল যেহেতু নেই কী আর করবে ঘরে বসে বসে সেই উৎপাত করবে, তাহলে পিপি বাড়ি যাক অসুবিধা নেই। আর বাবু যেই চলে গেল আমি একটুখানি এগুলো নিয়ে বসলাম। আর জানো তো যখন এই মাছগুলো কাটছিলাম না, আমি দোকানদারকে রীতিমতন গালাগালি করতে করতে কাটছিলাম। মানে মাছটা কেটে এনেছে ঠিকই, কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে দেয়নি, সেই আমাকে আবার কাজে হাত লাগাতে হলো। তো যাই হোক, যেখানে মাছটা কেটেছিলাম সেখানে একটুখানি ফিনাইল দিয়ে আবার একটু পরিষ্কার করে মুছে নিলাম, যাতে মাছের আঁশটে গন্ধটা ঘরে না থাকে। আমার মনে হয় এটা সকলের করা উচিত, কারণ একদম গেটের সামনে তো রান্নাঘরটা, তো সেই জন্য মাছের আঁশটে গন্ধটা কেটে যাবে ওটা দিয়ে মুছে নিলে। আর দেখো মাছ কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফ্রিজে স্টোর করার মতন গুছিয়ে নিয়েছি। আর বাটির মাছটা আমি আজকে রান্না করব। আর এখানে না আগের দু পিস মাছ, মানে একটা লেজে একটা মাথা ছিল, তো সেটাও আলাদা করে রেখে দিয়েছি। আর কিছু মাছ দেখো ফ্রিজে তুলে রাখছি। সত্যি বলতে না আমি গতকালকে রাত্রেই বলেছিলাম আমার হাজব্যান্ডকে যে তুমি পোনা মাছ কিন্তু আনবে না, এই মাছটা বাবুকে খাওয়াতে একটু কষ্ট হয়। আর ও শেষমেশ এই মাছটাই এনেছে। এই নিয়ে সকালে একটুখানি আমাদের মধ্যে লেগে গেছে ঝগড়া। তো এটা প্রত্যেক স্বামী স্ত্রীর মধ্যে আমার মনে হয় হয়ে থাকে। তো যাই হোক, কাজকর্ম গুছিয়ে নিয়ে দেখো বটিটাও ধুয়ে নিয়েছি। আর কর্তামশাইয়ের জন্য মুড়ি মাখিয়েছি। আগের দিন রুটি সবজি করেছিলাম, সেই সবজি দিয়ে আর একটু উপরে ঝুরি ভাজা দিয়ে দিয়েছি, কর্তামশাইকে দেবো। দিয়ে দেখো মাছ ও লবণ হলুদ মাখিয়ে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে এবার একটুখানি ঢং দেখাতে এসেছি তোমাদের সামনে। না না একদমই না, ঢং একটুও করছি না, কাজকর্ম করেছিলাম তো একটু ঘেমে ঘেমে গেছিলাম। তো যাই হোক, এবার আমি স্নানে যাব। তো স্নান দান সেরে নিয়ে একেবারে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আর ছাদে রোদ দেখতে পাচ্ছ, বাপরে টাক যেন পুড়ে যাবে। কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তারপরে দেখি গতকাল থেকে ভালো একটু ঝলমলে ঝলমলে রোদ উঠছে। তবে যখন পুজো দিতে আসি না, তখন এরকম ছাদে রোদ দেখলে আমার সত্যি রীতিমতন ভয় লেগে যায়। এক এক সময় ছাতা নিয়েও বসতে হয় জানো, এত রোদ থাকে। তবে আজকে রোদটা ঝলমলে হলেও মানে আমি যখন ছাদে গেছিলাম তখন তাপটা একটু কম কম ছিল, সেই জন্য আজকে ছাতাটা নিয়ে বসিনি। কিন্তু অন্যান্য সময় যেন এত রোদ থাকে না, রীতিমতন যেন অজ্ঞান হয়ে পড়ে যাব, তো সেই জন্য ছাতাটা নিয়েই বসতে হয়।
পুজো আর্চার কাজকর্ম সমস্ত সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখো এসে আমি ফার্স্টে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সমস্ত কিছু তো আর একদম অন ক্যামেরায় করা সম্ভব না, এদিকে রান্নারও দেরি হবে, কাজেরও দেরি হবে, বুঝতেই পারছো একা হাতে সমস্তটা কাজ করি। তো মাছের জন্য দেখো আমি সবজি কাটছি, মাছটা করবো ঝিঙে আলু দিয়ে। ফার্স্টে টক দিয়ে করার কথা ছিল, তো সর্ষে বাটার প্যাকেটটা আজকে দোকানে ছিল না বলে ভাবলাম আজকে তাহলে আর করবো না। চলো দুপুরে লাঞ্চ মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছ গরম গরম ভাত, আর এখানে করেছি লাউ শাকটা তোমরা ফার্স্টে দেখেছিলে, লাউ শাক বেগুন দিয়ে চিংড়ি দিয়ে আলু দিয়ে, দুর্দান্ত হয়েছে খেতে। দেখতে লাইট হলেও কিন্তু খেতে সত্যিই দারুণ লাগে। আর এই যে দেখো মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে, একটু ধনেপাতাও ছিটিয়ে দিয়েছি। ধনেপাতা আগে ফ্রিজে ছিল, আজকে তো ধনেপাতা আনিনি, এটা বেশ কিছুদিন আগে ছিল, তো ভাবলাম একটুখানি ছিটিয়ে দিই। আর রান্না লাইটের মধ্যে সত্যিই ভালোই হয়েছে। আর দেখো কাজকর্ম সমস্তটা গুছিয়ে নিয়েছি, হাঁড়ি কড়াই যে যার জায়গা মতন চালান করে দিয়েছি। তো কাজকর্ম সারার পরে দেখছি দেখো ফ্রিজটা একটুখানি ময়লা ময়লা দেখাচ্ছে। আমি একটু নোটিস করলাম ফ্রিজের ওপর একটু ধুলো ধুলো মনে হলো, তো ভাবলাম চলো ফ্রিজটা মুছে নিই। আর যেহেতু বাবুও নেই আর কর্তামশাই এই মুহূর্তে নেই, কিছু টুকটাক কাজ এগিয়ে নেওয়া যায়। ঘরে তো মানে পুরুষ মানুষ থাকলে বা বাচ্চা কাচ্চা থাকলে না এক্সট্রা কোনো কাজ সত্যিই করা সম্ভব হয়ে ওঠে না। যেমন ধরো এই সময় যদি বাবু ঘরে থাকতো তাহলে আমাকে ওকে স্নান করাতে হতো, খাওয়াতে হতো। তো ও গেছে দিদুন বাড়ি, দিদুন এসেছিলো, দিদুনের সঙ্গে যাওয়ার বায়না করেছে। তো আমিও আর বেশি খুব বেশি ইয়ে করিনি, ফার্স্টে বারণ করেছিলাম যেতে, ও যেহেতু খুব কান্নাকাটি করছে তো পাঠিয়ে দিয়েছি, অসুবিধা নেই, গেছে। আর আমার হাতে কি এটা বলো তো, ক্যাডবেরি। গতকালকে তো টিচার্স ডে ছিল, আর বাবু যেহেতু আমার কাছে পড়ে তো আমার কর্তামশাই বাবুকে দিয়েছে, বলছে এটা মামামকে দাও, বলো হ্যাপি টিচার্স ডে। তো যেহেতু বাবুর টিচার আমি, সেই জন্য বাবুকে শেখানো হচ্ছিলো আর কি যে টিচার্স ডেতে টিচারকে কিছু দিতে হয়। তো সেই ক্যাডবেরিটাই আমি খাচ্ছিলাম। আসলে সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, ব্লগে নিশ্চয়ই বুঝতে পেরেছি আমি এতক্ষণ ধরে কোনো খাবার ভিডিও শেয়ার করতে পারিনি, আমি কিচ্ছু খাইনি। তো ঘড়িতে তখন প্রায় একটা পনেরো দশ পনেরো বাজে, খিদে খিদে পাচ্ছিলো, আর কর্তামশাইও নেই, তাই ভাবলাম একটুখানি ক্যাডবেরিটা খাই। আর এখন দেখো বিকেল সাড়ে চারটে বাজে, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। প্রচণ্ড চোখে ঘুমও ছিল, কিন্তু উঠতে হবে, যাবো বাবুর ব্যায়াম ক্লাসে। যখন বাবুর ব্যায়াম ক্লাস থাকে না, আমি মানে ঘুম থাকলেও কষ্ট করে হলেও উঠে যেতে হয়। আমি জানি এটা আমার মতন সকল মায়েদেরই হয়, কষ্ট হলেও উঠতে হয়। আর বাবু যেহেতু এখানে নেই, আছে দিদুন বাড়ি, আমাকে এখান থেকে রেডি হয়ে দিদুন বাড়ি থেকে ওকে নিতে হবে, সেজন্য একটু তাড়াতাড়ি উঠেছি। উঠে দেখো রেডি হয়ে পড়েছি। এবার দেখো বাবুর পোশাক, মানে ব্যায়ামের পোশাকটাও আমি নিয়ে নিলাম, কাঁধে ওর ম্যাটটাও নিয়ে নিলাম।
এবার চলো যাওয়া যাক। আর এখান থেকে তো ফার্স্টে যাব দিদুন বাড়িতে, সামনেই দিদুন বাড়ি পড়ে, মানে আমার বাপের বাড়ির কথা বলছি। তো ফার্স্টে গিয়ে ওকে ঘুম থেকে তুলতে হবে, তারপরে ওকে রেডি করাতে হবে। যদিও আমি স্কুটি নিয়ে যাব, তাও বাচ্চা মানুষ তো, উঠে ফার্স্টে কী পরিস্থিতিতে থাকবে না থাকবে, মানে ঘুম থেকে তোলার পরে। তো চলো দেখো চলে এসেছি মার এখানে। তো ঘুম থেকে উঠে কান্নাকাটি আজকে করেনি, গুড বয় হয়ে গেছে আজকে। দিদিন একটু রেডি করিয়ে দিচ্ছে, দেখো সুন্দর করে চুল তুলে আঁচড়ে দিচ্ছে। দিয়ে এবার চলে যাবো একদম বাবুর ব্যায়াম ক্লাসে। ফাইনালি চলে এলাম বাবুর ব্যায়াম ক্লাসে। ক্লাস ভর্তি আজকে বাচ্চা, দেখো আর কি ভালো লাগছে না, কালারফুল ড্রেস পরেছে পুচকে পুচকে বাচ্চাগুলো। আর এটা হচ্ছে আমার পুচকু সোনা। তো ওদের একদম শুরুতে শান্তি পাঠ করাচ্ছিল, ওইটুকু ভিডিও ক্লিপ নিয়েছি, পরে আর কোনো ভিডিও নিইনি। তো এটা অনেকক্ষণ পরে সন্ধেবেলা মা, ভাইয়ের বউ আর আমার ভাইয়ের ছেলে ওরা এসছিলো। মা আমার ভাইয়ের ছেলেকে একটু পড়াচ্ছিল, এদিকে আমার ভাইয়ের বউ আমার বাবুকে পড়াচ্ছিল। সেই ফাঁকে আমি মুড়ি মাখিয়ে নিয়ে এসেছিলাম। মুড়িতে দিয়েছি শসা, কাঁচা ছোলা, চানাচুর আর কাঁচা লঙ্কা কিন্তু কেটে দিইনি, যেহেতু ছোটো ছোটো বাচ্চারা খাবে, মানে আমার পুচকু আর আমার ভাইয়ের পুচকু ওরা খাবে, সেই জন্য বেশি লঙ্কা একদম মাখিয়ে দিইনি, গোটা লঙ্কা নিয়ে এসেছি। তো চলো আমরা মুড়িটা এনজয় করি। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, সবাই খুব ভালো থাকবে।